তোমায় আমায় প্রথম দেখা গানের প্রথম কলিতে, বৈশাখী এক দমকায় খেয়ালি পথ চলিতে।
গানের সে স্বর্ণযুগে প্রত্যেক শিল্পী ছিলেন স্বাতন্ত্র্যে উজ্জ্বল। তেমনই একজন মাধুরী চট্টোপাধ্যায়। শৈশব থেকেই মাধুরীর মূল আকর্ষণ সঙ্গীতে। পরিবারেও ছিল সঙ্গীত চর্চার ঐতিহ্য। তাঁর বাবা ছিলেন বিখ্যাত কীর্তন গায়ক শিবনাথ বন্দ্যোপাধ্যায়। তিনি মাধুরীর মূল অনুপ্রেরণা। ৯-১০ বছর বয়স থেকেই সঙ্গীতের প্রথম শিক্ষাগ্রহণ নারায়ণচন্দ্র মুখোপাধ্যায়ের কাছ থেকে। এরপর ক্লাসিক্যালের তালিম নিলেন সুনীল সরকার এবং উমাদের কাছ থেকে। এরই পাশাপাশি চলতে থাকল গীত, ভজন, রাগপ্রধান এবং কীর্তনের শিক্ষা।
এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। এমনই বরষা ছিল
মাধুরী চট্টোপাধ্যায় জন্ম ১৯৪১ সালের ১৬ই ডিসেম্বর কলকাতায়। ৬০-এর দশক থেকে অসংখ্য জনপ্রিয় বাংলা গান গেয়েছেন। বাংলা আধুনিক সঙ্গীত, গজল, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীতে তাঁর অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। পরের দিকে কিছু শ্যামা সঙ্গীতের অ্যালবামও প্রকাশ করেন তিনি।
আমি ছিল বুঝি বৃন্দাবনে রাধিকা রাখি জলে, বধূ আমি ছিল বুঝি বৃন্দাবনে রাধিকা রাখি জলে।
১৯৫৫ সালে অল ইন্ডিয়া রেডিওতে অডিশনে পাশ করে বেতারে গান গাইতে শুরু করেন তিনি। মাত্র ১৪ বছর বয়স থেকে সঙ্গীতের কর্মজীবন শুরু। ১৯৫৯ সালে প্রথম পুজোর অ্যালবাম প্রকাশ হয় তাঁর। নচিকেতা ঘোষের সুরে অলি অমন করে নয় এবং তোমায় আমায় প্রথম দেখা, এই দুটো গানই খুবই জনপ্রিয় হয়ে ওঠে।
অলি অমন করে নয়, আরো চুপি চুপি ফুলের কানে, নানা অমন সুরে নয়, আরো ধীরে ধীরে গান ছড়া প্রাণে, অলি অমন করে নয়।
পরের বছর পুজোর অ্যালবামেও তাঁর ডাক পড়ল। সলিল চৌধুরীর সুরে নিজেরে হারায় খুঁজি এবং এবার আমার সময় হলো যাবার, এই গান দুটোই সে বছরের সেরা গান হিসেবে বিবেচনা করলেন শ্রোতাকুল।
নিজেরে হারায় খুঁজি তোমারি নয়ন মাঝে, চাহিতে পারিনি কিছু চাহিয়া মরি যে লাজে, নিজেরে হারায় খুঁজি।
1964 সালে ছায়াছবিতে নেপথ্য সঙ্গীতশিল্পী হিসেবে মাধুরী চট্টোপাধ্যায় আত্মপ্রকাশ করেন রথীন ঘোষের সঙ্গীত পরিচালনায় মহাতীর্থ কালীঘাট ছবিতে সমবেত কণ্ঠে। সেই বছরেই রাধাকৃষ্ণ চলচ্চিত্রে গান গান। 1966 সালে মুক্তিপ্রাপ্ত উত্তরপুরুষ ছায়াছবিতে তাঁর গাওয়া একবার ব্রজে চলো ব্রজেশ্বর গানটি জনপ্রিয়তা অর্জন করে।
একবার ব্রজে চলো ব্রজে দিনেক দুয়ের মতো, একবার ব্রজে চলো ব্রজে দিনেক দুয়ের মতো।
2012 সালে পশ্চিমবঙ্গ সরকার মাধুরী চট্টোপাধ্যায়কে সঙ্গীত সম্মান প্রদান করে। 2013 সালের 19শে অক্টোবর তিনি সব মায়া ত্যাগ করে গমন করেন পরলোকে। তাঁর গানের মাধ্যমে তিনি আজও বেঁচে আছেন আমাদের মনের স্মৃতিকোঠায়।
এবার আমার সময় হলো যে যাবার, বিদায় দেবার, বিদায় নেবার। শুধু একবার তোমার মধুর চোখে স্বপন জেলে চাহ আর বার।